সংবিধান কার্যকরীর দিনে দপ্তরের মন্ত্রীর হাত ধরে কারা দপ্তরে নতুন নিয়োগপত্র পেল আরও পাঁচজন। দপ্তরকে এগিয়ে নিয়ে যেতে নব্যরা গুরুত্বপূর্ণ অবদান রাখবে অফার বিলির পর সংবাদ মাধ্যমের সামনে এমনটি আশা ব্যক্ত করলেন দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা।
জেআরবিটির মাধ্যমে নতুন করে অফার পেলেন আরও পাঁচজন। কারা দপ্তরে নতুন অফার প্রাপ্তদের হাতে হলুদ খামে করে অফার তুলে দিলেন রাজ্যের কারামন্ত্রী সান্ত্বনা চাকমা। দপ্তর আধিকারিকদের পাশে রেখে সরাসরি অফার বন্টন করে কারামন্ত্রী বলেন, ভারতবাসীর জন্য আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের দিনে সংবিধান কার্যকর হয়েছিল, তাই কারা দপ্তরে এলডিসি পদে পাঁচজনকে নিয়োগপত্র তুলে দেওয়ার জন্য আজকের দিনটি বেছে নেওয়া হয়েছে। তাছাড়া নতুন অফার প্রাপ্তরা দপ্তরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করবেন। রাজ্য সরকারের এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে তারা এগিয়ে আসবে বলে আশা ব্যক্ত করলেন।
যে আজকে আমরা জেল ডিপার্টমেন্টের আমাদের যে দপ্তর, সেই দপ্তরের আমরা অফার লেটার আমরা পাঁচজনকে দিয়েছি। আমাদের সঙ্গে রয়েছেন আইজি প্রিজন, আমি রয়েছি। এবং আজকে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আজকের দিনটা একটু আমাদের ভারতবর্ষের জন্য, ভারতবাসীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। তো আমাদের আজকেই দিনটা আমরা বেছে নিয়েছি। তো আজকে যাতে করে আমরা জানি আজকের দিনে সংবিধান কার্যকরী হয়েছিল এবং যেহেতু আমাদের জেল ডিপার্টমেন্টেও আমরা আইন শৃঙ্খলাকে মান্যতা দিই এবং সেই আইনকে যাতে করে যারা আমাদের ডিপার্টমেন্টে কাজ করবে, যাতে করে প্রত্যেকেরই এই দিনটাকে স্মরণ রেখে আগামী দিনে আমাদের দপ্তরের জন্য কাজ করে এবং আমাদের যে লক্ষ্য এক ভারত শ্রেষ্ঠ ভারত করা, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করা, সেই লক্ষ্যে যাতে আগামী দিনে আমরা দ্রুত গতিতে আমাদের দপ্তর কাজ করতে পারে, সেটাই আমাদের উদ্দেশ্য।
Bureau report, search India T N N.